আমরা এসেছে।
ও মা গো, কি করবে তোমরা?
নাচ।
আচ্ছা ঠিক আছে, নাচো দেখি।
তিতা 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 ফুল, মোর হাতত গোলাপ ফুল, যদি আছে কপাল নাম লেখিম কলেজ, তোর জীবন মোর জীবন থাকি বলায় মোর, তোর জীবন মোর জীবন থাকি বলায় মোর।
বাহ, ভালো হয়েছে তো। হাততালি, হাততালি দাও গো, হাততালি দাও, হাততালি দাও।
পুরো ঘটনাটা বলছি। বাচ্চাগুলো এসে আমাদের দরজা খটখট করছিল, তখন খুলে দিলাম। বলল ওরা সব বাড়ি বাড়ি গিয়ে নাচছে, তো নাচ করার পরে ওদেরকে চাউল ডাল দিতে হবে, নয়তো টাকা দিতে হবে, ওরা পিকনিক খাবে। কত সুন্দর আইডিয়া।
পিকনিক করব।